জীবনটা পাপে ভরে গেছে, এই একটা বাক্য আজকের অনেক মানুষের বাস্তব চিত্র। আমরা নামাজ পড়ি না, আমরা মিথ্যা বলি, আমরা অন্যর হক খাই, আমরা রাগে, হিংসায়, অহংকারে ডুবে যাই। তবুও আমাদের মনে শান্তি নেই, বরং ভিতরে ভিতরে জ্বলে পুড়ি। আমরা বুঝি না এই অশান্তি, এই দুশ্চিন্তা সবই সেই পাপের ফল। কিন্তু প্রশ্ন হচ্ছে, এখন কি আর ফিরে আসা সম্ভব? হ্যাঁ, সম্ভব, যদি তুমি সত্যি ফিরে আসতে চাও। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব পাপ ক্ষমা করেন। এই আয়াতটা এমন এক দয়াভরা বার্তা যা পৃথিবীর সবচেয়ে পাপী মানুষকেও নতুন জীবন দিতে পারে। তুমি যত বড় পাপই করো না কেন, যদি তুমি কাঁদো, যদি তুমি তওবা করো, আল্লাহ তোমাকে ক্ষমা করতেই ভালোবাসেন। তুমি যদি মনে করো আমি তো অনেক দূরে চলে গেছি, তাহলে জেনে রাখো, আল্লাহর কাছে দূরত্ব মাপা হয় না কিলোমিটারে, বরং একবার আস্তাগফিরুল্লাহ বললেই সেই দূরত্ব মুছে যায়। আমাদের ভুল হয়, কিন্তু আমরা ভুলকে স্বাভাবিক করে ফেলেছি। আজ পাপকে আমরা মজা, ফ্যাশন, চালাকি বলি। একজন মেয়ে হিজাব ছেড়ে বলে, আমার মন পরিষ্কার থাকলেই তো হলো। একজন ছেলে নামাজ ছেড়ে বলে, আমার মন ভালো। কিন্তু আল্লাহ আমাদের মন নয়, আমাদের আমল দেখবেন। মন পরিষ্কার রাখার নামেও যদি আল্লাহর আদেশ অমান্য করা হয়, তাহলে সেটা মন নয়, অহংকার। তুমি যদি ভাবো, আমি তো অনেক দিন নামাজ পড়ি না, অনেক পাপ করেছি, এখন শুরু করলে আর কি লাভ, তাহলে মনে রেখো, শয়তান তোমাকে এই কথাই শোনাতে চায় যেন তুমি ফিরে না আসো। কিন্তু তুমি যদি আজই শুরু করো, আল্লাহ তোমাকে এত ভালোবাসবেন যেন তুমি কখনোই পাপ করনি। একটা কথা মনে রেখো, পাপের পরে তওবা করা মানে হারানো ইজ্জত ফিরে পাওয়া।
তুমি যদি রাতে পাপ করো, সকালে কেঁদে আল্লাহর কাছে ফিরে যাও, আল্লাহর কাছে তুমি আবার নতুন মানুষ। তুমি যদি আল্লাহকে এক বিন্দু ভালোবাসো, আল্লাহ তোমাকে হাজার গুণ ভালোবাসেন। তুমি শুধু একবার ফিরে আসো, একবার বলো, আল্লাহ আমি ক্লান্ত, আমি আর পাপে থাকতে চাই না। এই একটি বাক্যই হয়তো তোমার সব অন্ধকার মুছে যাবে। তওবা মানে শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলা নয়, বরং অন্তরের পরিবর্তন। তুমি যদি সত্যি অনুতপ্ত হও, তাহলে তোমার চোখে পানি আসবে, মনে লজ্জা আসবে, আমলে পরিবর্তন আসবে। পাপকে পাপ মনে করে ছেড়ে দাও, এটাই প্রথম ধাপ। তারপর নামাজে ফিরে আসো, কুরআন পড়ো, দোয়া করো। তুমি যখন নামাজে কাঁদবে, তখন আল্লাহ তোমার কান্না শুনবেন। তুমি যখন একা বসে কাঁদবে, তখন তোমার সেই কান্না মুছে দিতে ফেরেশতারা নামবে। আল্লাহ বলেন, যে তওবা করে, ঈমান আনে, সৎকর্ম করে, আল্লাহ তার পাপগুলোকে ভালো কাজ দিয়ে বদলে দেন। ভাবো তো, তোমার করা পাপগুলো যদি সোয়াব হয়ে যায়, এই সুযোগ শুধু সেই দয়াময় আল্লাহই দিতে পারেন। ভাই ও বোন, জীবনটা এখনো শেষ হয়নি। আজ তুমি বেঁচে আছো মানে তোমার জন্য এখনো দরজা খোলো। মৃত্যু যখন আসবে, তখন তওবার দরজা বন্ধ হয়ে যাবে। তাই এখনই শুরু করো। আজ রাতেই সিজদায় পড়ে বলো, হে আল্লাহ, আমি ফিরে এলাম। তুমি দেখবে তোমার বুকের ভার হালকা হয়ে যাবে, তোমার ঘুম মিষ্টি হয়ে যাবে, তোমার দুঃখ শান্তিতে বদলে যাবে। জীবনটা পাপে ভরে গেছে, কিন্তু তাও আল্লাহর রহমত এখনও তোমার চারপাশে আছে। তুমি শুধু একবার ডেকে দেখো, আল্লাহ, তুমি এক পা বাড়াও, আল্লাহ তোমার দিকে দশ পা এগিয়ে আসবেন। কারণ আল্লাহ কাউকে ফেলে দেন না, ফেলে দেয় মানুষ, আল্লাহ নয়। তুমি জানো, আল্লাহ কখনো কাউকে হঠাৎ করে ধ্বংস করেন না। তিনি সুযোগ দেন, বারবার, দিনের পর দিন, বছরের পর বছর।
আমরা যখন রাতের আধারে পাপ করি, তখনও তিনি আমাদের ঢেকে রাখেন। আমরা যখন গুনাহে হাসি, তখনও তিনি আমাদের রিজিক দেন, নিঃশ্বাস দেন, ঘুম থেকে জাগিয়ে দেন। এটাই তার রহমত, এটাই আল্লাহর ভালোবাসা। তুমি যদি এক মুহূর্তের জন্য ভাবো আমি অনেক খারাপ, তাহলে মনে রেখো শয়তান চায় তুমি এই কথাটা ভেবে নিজের উপর আস্থা হারাও, কিন্তু আল্লাহ চায় তুমি এই কথাটা ভেবে তার কাছে ফিরে যাও। কারণ তার দৃষ্টিতে সবচেয়ে প্রিয় মানুষ সেই যে পাপ করে, তারপর কান্নায় ভেঙে পড়ে, তারপর বলে, হে আল্লাহ, আমি আর ফিরে যেতে চাই না সেই অন্ধকারে। একজন মানুষ যদি হাজার পাপের পরেও একবার সত্যিকারের তওবা করে, আল্লাহ তার জন্য ফেরেশতাদের সাক্ষী করেন। তিনি বলেন, দেখো, আমার এই বান্দা পাপ থেকে ফিরে এসেছে, আমি তাকে ক্ষমা করে দিলাম, আমি তাকে ভালোবেসে নিলাম। ভাবো তো, সেই আল্লাহ যিনি আকাশে, পৃথিবীতে, পুরো সৃষ্টিতে রাজত্ব করেন, তিনি তোমার কান্নায় খুশি হন। তুমি যদি আজ চোখ বন্ধ করো, মন শান্ত করো, তাহলে নিশ্চয়ই একটুখানি অনুভব করতে পারবে আল্লাহ তোমার পাশে আছেন। তুমি একা নও। তোমার অতীত যতই কালো হোক না কেন, তোমার ভবিষ্যৎ এখনো সাদা। তুমি আজই শুরু করতে পারো, আজই বদলে যেতে পারো। তুমি যদি আজ রাতে শুধু একটা কাজ করো, অন্ধকার ঘরে সবার চোখ এড়িয়ে সিজদায় পড়ে কেঁদে ফেলো, তাহলে বুঝে নিও তোমার তওবা কবুল হতে পারে। কারণ আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তোমার মন খুলে গেলেই আল্লাহর দরজাও খুলে যায়। আজকের এই কথাগুলো শুধু শুনো না, অনুভব করো। তোমার ভেতরে যদি একটু অনুশোচনা জেগে ওঠে, তবে জানবে আল্লাহ তোমাকে ডাকছেন। তিনি তোমাকে চান, যেমনই হও তুমি, কারণ তার ভালোবাসা তোমার পাপের চেয়ে বড়।
যদি তুমি আজকের এই কথাগুলো শুনে এক মুহূর্তের জন্য কেঁদে ফেলো, মনে রেখো তোমার কান্নার প্রতিটি ফোঁটা আল্লাহর কাছে দোয়া হয়ে যাবে। তুমি পরিবর্তন চাও, এটাই প্রমাণ তুমি এখনও আল্লাহর প্রিয়। আজই শুরু করো নতুন জীবন, কারণ দেরি নয়, এখনই সময় ফিরে আসার। জীবনটা পাপে ভরে গেছে, কিন্তু দেরি হয়নি এখনো, ফিরে আসো আল্লাহর পথে।